বাড়ির তিন সন্তানের মধ্যে আমি হচ্ছে সবার ছোট মেয়ে, আর তাই মা বাবার তো আমাকে নিয়ে চিন্তার শেষ নেই। বড় দুই বোনের বিয়ে হয়ে গিয়েছে, আর আমার এখন এইচএসসি এক্সাম চলছে। তারপরও বাবা মার খুব চিন্তা। আশেপাশে আমার বয়সী সকল মেয়েদের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু আমার কেন জানি এখনো বিয়ে হচ্ছে না। আমি দেখতে একটু চাপা স্বভাবের, আর আমার গায়ের রংটাও একটু চাপা, তাই হয়তো আমার বিয়ে হচ্ছে না। তবে আমার কিন্তু পড়াশোনা অথবা অন্য অন্য গুণ সবটাই আমি যেন অনেক ভালো পারি, অনেকের থেকেই অনেক ভালো পারি। যে কোনো কাজ একবার দেখলে আমি এত সুন্দর করে নিখুঁত করে করতে পারি, এই গুণটা মনে হয় আমার আর দুই বোনের ছিল না। তারপরও মা বাবা যেহেতু, তাদের তো টেনশন থাকবেই, মেয়ে বড় হয়ে আশেপাশের লোকজন অনেক কথা বলাবলি করে। তো যাই হোক, হঠাৎ করে ঘটা করে একদিন আমার বিয়ের সম্বন্ধ এলো, আর ওই দিনই ছিল আমার জন্য এক মুক্তির পথ, যেন আর মানুষের কথা শুনতে হবে না ভেবেছিলাম। ভেবেছিলাম বিয়ে করে শ্বশুরবাড়ি চলে গেলেই আমি অনেক সুখে থাকবো, শান্তিতে থাকবো, মানুষের খোঁটা দেওয়া কথা আমার আর শুনতে হবে না, বাবা মায়ের খোঁটা দেওয়া কথাও আর শুনতে হবে না। বোনেরা যখন বেড়াতে আসতো তখন তাদের জামাইরা অনেক নিয়ে আসতো, আর আমার কথা শুনতে হতো আমার এখনও বিয়ে হয় না, আমি এত বড় মেয়ে হয়ে গিয়েছি। তো যাই হোক, একদিন আমার বিয়ে হয়ে গেল। অনেক আয়োজন করে সবাই মিলে ধুমধাম করে আমার বিয়ে দিল। আর আমিও ভেবেছিলাম এইবার মনে হয় আমার মুক্তি, কিন্তু ওই যে কথায় আছে মুক্তি সবার হয় না, আমারও তার ব্যতিক্রম হলো না। বিয়ের পরে শ্বশুরবাড়ির বড় ছেলের বউ আমি, আর এখানে বলতে গেলে গৃহস্থ বাড়ির বউ। আর আমার ছোট দেবর, সে হচ্ছে সরকারি চাকরি করে। এখানেও আমার কথা শোনার শেষ নেই। জামাই আমার কিছুই করে না, সে মা আর বাবার সাথে বিজনেস করে, আর তাদের সংসারের যত গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু আমার জামাইয়ের কাঁধে। আর আমি সারাদিন দাসীর মতো ঘরের কাজ করি, আর বাইরের কাজ আমার জামাই করে। এইভাবে দিন চলতে চলতে একদিন আমার কোল জুড়ে এক রাজপুত্র আসে। তখন ভেবেছিলাম হয়তো এবার সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো কিছু আর ঠিক হলো না। আর এখন তো সমস্যা দিন দিন আরোই বেড়ে চলেছে। জামাই সারাক্ষণ নেশাপানি করে, রাতে নেশা করে বাসায় এসে আমার গায়ে হাত তোলে, আর 19-20 হলেই সে আমার চেহারা নিয়ে কথা শোনায়। আমি দেখতে কালো, আমাকে কে বিয়ে করতো, আরও অনেক কথা শোনায়। এইসব কথার যন্ত্রণা সহ্য করতে না পেরে একদিন আমি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর মুখ খুলি, আর তখন ঠিক আমার গায়ে হাত ওঠে। এরপর একের পর এক এইভাবে চলতে থাকে। একদিন তো আমাকে এত বেশি মারে যে আমার শরীরটা একেবারে ক্ষতবিক্ষত হয়ে যায়। সামনে আমি রান্না করছিলাম, আগুন দিয়ে আমাকে পুড়িয়ে দেওয়া হয়। এরপর বাবার বাড়ি আসি চলে, কাউকে কিছু না বলে। তারপর বুঝিয়ে শুনিয়ে সবাই আবার আমাকে ওই নরকে পাঠিয়ে দেয়। কিন্তু একবার যখন কোনো কিছু নষ্ট হয়ে যায় তখন হাজার ঠিক করতে চাইলেও ওইটা আর ঠিক করা যায় না।
স্বামী তো প্রায় এখন আমাকে কথা শোনায়, 19-20 হলে আমাকে কথা শুনিয়ে বলে আমার তো বাবার বাড়িতে যাওয়ারও জায়গা নেই। আসলে জীবনে এরকম কিছু বাস্তবতা আমাদের চোখের সামনে সবসময় ঘটতে থাকে, আমরা দেখি। তো আমাদের সমাজে এরকম অনেক ঘটনাই আছে যেটা আমাদের চোখের সামনে সবসময়ই ঘটে। তো এটা এক আপুর গল্প ছিল এবং আমার জীবনে বাস্তব একটা গল্প। আর এটাই আসলে সত্য, মানুষের জীবন কখন কি কিভাবে ঘটে যায় এটা কেউই আমরা বলতে পারি না। তাই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন পারলে নিজের যোগ্যতায় নিজে কিছু করবেন, তারপরে অন্যের উপর।